হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে আসে আয়ান কালেকশন পেজের নতুন আরেকটা ভিডিও থাকবে। আমাদের এই ভিডিওটা যারা যেখান থেকে দেখতে দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রবেশ দেখছেন তারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। জয় আপুরা আমাদের পেজে এখনও নতুন আছেন ইউটিউব চ্যানেলে দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নিত্য নতুন ডিজাইন সবার আগে সবার প্রথমে আপনারা এই আপডেট কালেকশনের ইনফর্ম আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশনগুলো। আর যারা এটা কীভাবে পারচেস করবেন তারা তো যারা আমাদের পেজটাকে ফলো দিয়ে আছেন তারা তো অবশ্যই অর্ডার করার সিস্টেমটা জানেন। আমরা শুরু থেকে অর্ডারটা দেখিয়ে দেবো। আজকের কিন্তু মান্নাতের খুবই সুপার ডুপার এটা কালেকশন নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। যারা রেগুলার কটনের মধ্যে যারা পরতে ভালোবাসেন তারা অবশ্যই এই ফেব্রিক্সটা অবশ্যই পারচেস করে ফেলবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির আর এটা খুবই সুন্দর একটা সেলিং প্রাইস আমরা দিয়ে ছাড়তেছি। আর এটা রাইট now অর্ডারের সিস্টেমটা আমরা বলে দিচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে নেবেন। আসুন আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আসুন আমাদের ফার্স্ট অফ অল কালারটা থাকবে পার্পেল কালারের মধ্যে। পার্পেল কালারটা জাস্ট অনেক সুন্দর আপুরা। এটা সম্পূর্ণ এক্সপেন্সিভের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই দ্রুত করে ফেলুন। এটা খুবই প্রিমিয়াম মানের, একেবারে খুবই কটনের মধ্যে জাস্ট একটা ফেভারিট একটা বডি থাকবে, এত প্রিমিয়াম। গলার নেকটা দেখেন জাস্ট অনেক বিউটিফুল, পুরোটা অল ওভার প্যাটার্নে কাজ করা থাকবে। আর এটা থাকবে অল ওভার বডির সাথে যে কোনো গ্রোথের মানুষের আমাদের সম্পূর্ণ ফ্রি সাইজে থাকবে, যে কোনো বডি গ্রোথের মানুষের এটা ইউজ করতে পারবেন, সম্পূর্ণ ফ্রি সাইজে থাকবে। এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা থাকবে অল ওভার প্রিন্ট করা আছে নিচের দামানের সাথে। হাতার স্লিপটা দেওয়া থাকবে ফুল স্লিভের মধ্যে। এটা থাকবে হাতার প্যাটার্নটা। এটার সাথে আপনার সালোয়ার থাকবে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের মধ্যে। আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের মধ্যে। এটা খুবই সুন্দর অল ওভার কাজ করা থাকতেছে ওড়নাটা। ওড়নাটা দেখার মতন আপনারা দেখেন এক্সপেন্সিভের মতো ওড়নাটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের পিটানো কাজ করা আছে, খুবই সুন্দর একটা প্যাটার্নের ডিজাইন করা থাকবে। আর এটা থাকবে আপনার মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে। এটা থাকবে মিষ্টি কালারটা, মিষ্টি কালারটা খুবই অসাধারণ সুন্দর। গলার নেকটা দেখেন খুবই সুন্দর, গলার পোর্শনটা এত এক্সপেন্সিভের মধ্যে ডিজাইনটা করা আছে। আর পুরো আউটলুকটা তো অনলে ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল বডিটা কাজ করা থাকবে, নিচনের দামানটাও থাকবে এক্সপেন্সিভের মধ্যে কাজ করা। আর এটা থাকবে ব্যাক পোর্শনটা অল ওভার প্রিন্ট করা আছে সম্পূর্ণ রাইট। এটা প্রাইসটা আপডেট করে দিচ্ছি, প্রাইসটা থাকবে আপনার অনলি চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা। প্যান্টের কাপড় এক কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা থাকবে আপনার ওড়নাটা, ওড়নাটা মার্শাল্লাহ খুবই সুন্দর একটা ওড়না। ওড়নাটা অল ওভার প্যাটার্নটা কাজ করা আছে, ফুল ওড়নাটা জাস্ট অনেক সুন্দর একটা প্যাটার্নের ডিজাইন করা থাকবে।
এটা থাকবে ব্ল্যাক, ব্ল্যাক কম্বিনেশনের যারা অনেক আপুরা আছেন ব্ল্যাক পরতে একটু বেশি লাইক করেন তারা অবশ্যই এটা নিতে পারেন। আর এগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভের মধ্যে আর প্রিমিয়াম কোয়ালিটির থাকবে। কাপড় ফ্যাব্রিক্সটা সম্পূর্ণ কটনের মধ্যে হলো খুবই সফটলি থাকবে এটা। আর ফুল অল ওভার বডিটা দেখেন সম্পূর্ণ পিটানো ওভারকে কাজ করা থাকবে। পুরোটা আউটলুকটা জাস্ট অনেক সুন্দর লুকটা। আর এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা ফুললি খুবই চমৎকার একটা প্যাটার্নের ডিজাইন করা আছে। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন দ্রুত, যার যেটা ভাল লাগে। সালোয়ার থাকবে এক কালার আর ওনাটা থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, অল ওভার বডি কাজ করা থাকবে। ওনাটা শাইনিং লুক দেওয়া আছে, ওনাটা দেখার সাথে সাথে পছন্দ হয়ে যাবে। এটা থাকবে ওনাটা, ওনাটা দেখেন অল ওভার প্যাটার্ন কাজ করা থাকবে, পুরোটা নামাজি ওড়না। আজকের মতন এখানেই বিদায় নেওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।